জ্ঞানের অন্ধ যে জনে আছে তার জ্ঞানী বলো না, আর যুক্তিবিহীন বললে কথা সে কথা কেউ শুনবে না। জ্ঞানে গুণে কর্ম ধ্যানে হবে আসল সাধনা, অন্ধ যেজন তার নিকট পথের খবর জেনো না। তো যেজন জ্ঞানের তত্ত্ব জানে তার নিকটে নাও রে জেনে, আর অদেখাকে দেখতে হলে দেখো গোপন নয়ন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক গবেষণা, অনেক চর্চা, অনেক ওয়াজিব ব্যাখ্যা করেন, কিন্তু হীরা হীরা গুহার ভেতরে যে তালিম, যে সবক উনি মাওলা আলী করিমুল্লাহ ওজুকে শিখালেন, সেই যে ভেদ তত্ত্ব, আসল রহস্য, মারফত মারফত। আসুন marfati kalam আপনাদের সামনে। যে জন খোদার তত্ত্ব জানে তার নিকটে নাও জেনে, আর অদেখাকে দেখতে হলে দেখো গোপন নয়নে। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে, কবরেতে দেখবে কারে দেখতে হবে এখানে, কবরেতে দেখবে কারে দেখতে হবে এখানে, কবরেতে দেখবে কারে দেখতে হবে এখানে,
কবরেতে দেখবে যারে দেখতে হবে এখানে, দেখবে যারে দেখতে হবে এখানে।
আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। কবরেতে দেখবে কারে, কবরেতে দেখবে কারে, দেখতে হবে এখানে। কবরেতে দেখবে কারে, দেখতে হবে এখানে।
কবরেতে দেখবে যারে দেখতে হবে এখানে, কবরেতে দেখবে যারে দেখতে হবে এখানে, কবরেতে দেখবে যারে দেখতে হবে এখানে।
আসুন, কবরেতে দেখবে কারে, দেখতে হবে এখানে। এখানে কিভাবে দেখা যাচ্ছে? এই নয়ন যখন বেকার হবে তখন আবার দেখবে কি? চোখে ছানি আসবে যখন দেখা যায় ওই চোখে কি? কবরে হয় লাশের পচন, কবরে ফানি বলে তাই, হাড় মাংস হবে ধ্বংস, কিছুই বাকি রইবে নাই। তো কবরেতে দেখবে খোদা, কবরেতে দেখবে খোদা, বলো তুমি কেমনে? কবরেতে দেখবে খোদা, সেখানে তো পচন সৃষ্টি হচ্ছে। কবরেতে দেখবে খোদা, ভেবে দেখো কেমনে? আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা।
আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে, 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 আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে।
আসুন, যে কথায় কালামে আছে তার দলিল আছে, পেশ করছি দলিল। গাছে কাঁঠাল ঠোঁটে তেঁতেল, এতে কি স্বাদ পাওয়া যায়? খোদা হেথায় কি কবরে, এই কথাটি জানলে নাই। কোন কেতাবে আছে লেখা কবরেতে খোদা রায়? জানো যদি বলো আমায়, আমার কিন্তু জানা নাই। তাই দলিল পেশ করছে। ও হয়তো মাখন দুন, ও মাকুম আইনু মাখন দুন, খোঁজ করো তারে এখানে। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে।
যে বলে যে খোদা দেখার আশা কভু করো নাই, খোদা দেখার আশা করলে কাফেরেতে গণ্য হয়। এরকম ফতোয়া হয়, এ খোদাকে দেখা যায় না, লা শারীকা লাহ, উনি নিরাকার। আসুন দলিল পেশ করছে যে খোদাকে দেখা যায়। কিরকম? যে বলে যে খোদা দেখার আশা কভু করো নাই, খোদা দেখার আশা করলে কাফেরেতে গণ্য হয়। নিরাকারে আছে খোদা, তারে দেখা নাহি যায়। মুসা নবী দেখতে গিয়ে খোদা দেখতে পেল না। হুজুর পাক এই মুসা নবীর গল্প সর্বত্র শুনিয়ে দেয় যে মুসা খোদার সাথে দিদার হয়। আসুন আমার পীর মুর্শিদ আরো কি বলছে, আনাড়িদের এরূপ কথা, সেই আনাড়িদের এরূপ কথা শুনবে না ভাই মুমিনে। সেই আনাড়িদের এরূপ কথা শুনবে না ভাই মুমিনে। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে।
এক শ্রেণীর মুসলমান এরকম তো মুসানবীর ঘটনা শুনিয়ে খোদা দেখার আশা থেকে বান্দাদেরকে বঞ্চিত করে দেয়। আসলে দলিল পেশ করছে যে দেখা যায়। ওমান কানা ফি হাজিহি, বলছে কোরআন পাকেতে, গিয়ে কোরআন খুলে দেখো বনি ইসরাইল সূরতে। মান আরাফা নাফসাহু, যে দেখলো নিজের নফসকে, আর ফাকাদ আরাফা রাব্বাহু, সে দেখলো নিজের মওলাকে। ফাকাদ আরাফা রাব্বাহু, সে দেখলো নিজের মওলাকে। এই নফস ছাড়া না রে খোদা, এই নফস ছাড়া না রে খোদা, খুঁজবে তারে কোনখানে? এই নফস ছাড়া না রে খোদা, খুঁজবে তারে কোনখানে? আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে।
চেনার কথা বলছি আমি, মারফত বলছি, চেনার কথা বলছি আমি, খোদাকে যে চেনা যায় তারাই খোদা চিনতে পারে, যারা কামেল মুর্শিদ পায় তারাই খোদা চিনতে পারে, যারা কামেল মুর্শিদ পায়। আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, বলছে খোদা দেখো আমায়, ধরো আমার ওসিলা। তো ইলমে হাক্কানি কামেল মুর্শিদ, ইলমে হাক্কানি কামেল মুর্শিদ, খোঁজ করো তারে এখানে। ইলমে হাক্কানি কামেল মুর্শিদ খোঁজ করো তারে এখানে। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে।
খোদাকে দেখা যায়, খোদা দেখার বস্তু, অদেখার বস্তু নয়। আসল প্রমাণ দিচ্ছে, দলিল প্রমাণ দিচ্ছে কি? এতে খোদার নাই শরীর, কিন্তু খোদার সাকার আছে, এই কথাটি জানবে ঠিক। যদি খোদা নিরাকারে বলো নবী দেখলো কারে, আর আরশেতে দেখার তরে ডাকলো খোদা মুস্তাফারে। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছিলেন তো, খোদাকে দেখেছিলেন তো, খোদা দেখার জিনিস দেখেছিলেন তো। কিন্তু ফতোয়াবাজ যারা ওই নবীকে বড় ভাই বলে, তারা মুসা নবীর গল্প শুনিয়ে ওটা ছেড়ে দেয়। এ খোদাকে দেখা যায় না, না দেখাতে আশিক মাসুক হয়, ভালোবাসা হয়। আসুন এই মেরাজকে না করলে স্বীকার, যারা উম্মতে মুহাম্মদী তারা এই কথাকে যদি অস্বীকার করে কি হবে? এই মেরাজকে না করলে স্বীকার, ধরবে জাগালি ইমানে। মেরাজকে না করলে স্বীকার, ধরবে জাগালি ইমানে। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় আমায় চেনো বলছে খোদা কোরআনে।
কি করে যে পাবো দিদার, এই কথা কি জানা নাই। আসসালাতু মেরাজ মানে নামাজেতে দিদার হয়। আসসালাতু মেরাজ মানে নামাজেতে দিদার হয়। কোন নামাজি কোন নামাজি দেখলো তাকে পড়ছে নামাজ সর্বদাই। কোন নামাজি দেখলো তাকে পড়ছে নামাজ সর্বদাই। আর নামাজ কায়েম করবি যদি দেখ রে মোকাম মাহমুদায়। কোন নামাজি দেখলো তাকে পড়ছে নামাজ সর্বদাই। নামাজ কায়েম করবি যদি দেখ রে মোকাম মাহমুদায়। খোদা থেকে থাকলে দূরে, খোদা থেকে থাকলে দূরে চিনবে তার কেমন। খোদা থেকে থাকলে দূরে চিনবে তার কেমন। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে।
আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো বলছে খোদা কোরআনে।
সাধু রহি মায়াতে না খোদার বাণী আমার নয়। সবার সঙ্গে আছে খোদা, কেন তার চিনলে না? সবীর চোখে মুর্শিদ রূপে, সদির চোখে মুর্শিদ রূপে দেখলো আজব নুরানি। নূরে নবী হাদিতে পীর সুরতে হয় নিশানি। সদির চোখে মুর্শিদ রূপে দেখলো আজব নুরানি, নূরে নবী হাদিতে পীর সুরতে হয় ইনসানি। তো তোমার সঙ্গে জিকির করে,
ওই দমের সাথে জিকির করে
হুয়ের খবর না জেনে। দেখুন, এ শুনে জ্ঞান কেতাবি জ্ঞান, লোকের শুনে জ্ঞান কেতাবি জ্ঞান, আমলের জ্ঞান পীর মুর্শিদকে তখনই চেনা যায় যারা আমল করেছে, চাষ করেছে। এটা বলে দেওয়া যায়, বাবু তিরিশ মণ ধান হয়েছে, চাষ করতে হবে, হাতে সাধন ভজন করতে হবে। তো তোমার সঙ্গে জিকির করে, এই তোমার সঙ্গে জিকির করে হুয়ের খবর না জেনে, তোমার সঙ্গে জিকির করে হুয়ের খবর না জেনে, আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। আমায় দেখো
বলছে খোদা কোরআনে।
কবরেতে দেখবে কারে, কবরেতে দেখবে তারে, কবরেতে দেখবে কারে, দেখতে হবে এখানে। আমায় দেখো আমায় চেনো, আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। আমায় দেখো আমায় চেনো, বলেছে খোদা কোরআনে। কবরেতে দেখবে কারে, দেখতে হবে এখানে। কবরেতে দেখবে তারে, দেখতে হবে এখানে। কবরেতে দেখবে কারে, দেখতে হবে এখানে।